এখন ঘ নম্বর প্রশ্ন দেখো। ঘ নম্বর প্রশ্নে বলতেছে যে উদ্দীপকের উভয় পাম্প এর ক্ষেত্রে প্রয়োজনীয় সময় একই ছিল কিনা। উভয় পাম্প বলতে প্রথম যে পাম্পটা সেটা হচ্ছে টু এইচপি, আর দ্বিতীয় যে পাম্পটা আছে সেটা হচ্ছে থ্রি এইচপি। আমি এটাকে টি ওয়ান বলতে পারি আর এটা টু টি টু বলতে পারি। সো আমি টাইমটা মেজার করবো যে আসলে সেম ছিল না ডিফারেন্ট ছিল। সো চলো আমরা প্রথম পাম্পের জন্য বলি formula, P one equal to W one by T one, আর দ্বিতীয় পাম্পের জন্য আমি বলতেছি P two W two by T two. এবং উভয় কোশ্চেন আমাকে কি করতে হবে, আমাকে টি এর মানটা বের করতে হবে। তো ডাব্লু ওয়ান পি ওয়ান, আর এটার ক্ষেত্রে টি টু হবে ডাব্লু টু পি টু। আমি বলতে পারি ডাব্লু মান হচ্ছে কি এম জি এইচ। এখন এখানে আমি এম ওয়ান বলতেছি, এটাকে এইচ ওয়ান বলতেছি, আর নিচে তো পি ওয়ান ছিল। আর এটা ক্ষেত্রে আমি বলতেছি যে এম টু, জি এস দুইটা ক্ষেত্রে same, H two P two. এখন আমি যে প্রথমে এখানে এম ওয়ান এর মান বের করি, এম ওয়ান এর মান কি বলবো যে এখানে এম ওয়ান এর মানটা কত হবে। এখন এম ওয়ান এর মানটা বের করার জন্য অ্যাকচুয়ালি আমাকে দেখতে হবে কুয়াটাকে। এখন আমি ধরে নিচ্ছি আমার যে কুয়া ছিল সেটা হচ্ছে, এটা হচ্ছে আমার কুয়া, এবং কুয়ার যে গভীরতা ছিল এটা হচ্ছে দশ মিটার। প্রথম যে পাম্পটা ছিল, প্রথম পাম্প দিয়ে আমি পাঁচ মিটার পানি তুলতে পারি, পরের পাম্প দিয়ে আমি পরের পাঁচ মিটার পানি তুলতে পারি। এটা হচ্ছে প্রথম পাম্প, এটা হচ্ছে দ্বিতীয় পাম্প। এখন আহ, আমি একটা কাজ করতে পারি, যেহেতু পুরো কুয়া যেটা আছে, পুরো কুয়াতে আমার পানি ছিল, তো আমি পুরো কুয়ার পানিটা পানির ভরটা বের করতে পারি। তো আমি পুরো পানির ভর বলতে পারি M equal to rho V. আর আমি জানি যে পানির ঘনত্ব কত, এক হাজার। আর ভি ইকুয়াল কি, পাই আর স্কোয়ার এল। তো এক হাজার গুণন three point one four one six, যেখানে আমাকে কোশ্চেনে বলে দেওয়া ছিল কি ব্যাস কত আসছে আমার এখানে, ব্যাসটা বলে দেওয়া আছে দুই মিটার, তার মানে আমার ব্যাসার্ধটা আসবে এক মিটার। সো আমার ব্যাসার্ধটা হচ্ছে একের উপর স্কোয়ার, আর এলটা কত, এই যে পুরো দশ মিটার আমি পানি তুলে যাচ্ছি, তো এটা হলো দশ মিটার। সো এখান থেকে টোটাল ভর, মানে পুরো কুয়াতে যে পরিমাণ পানি ছিল, টোটাল যে ভরটা সেটা হচ্ছে, এটা যদি ক্যালকুলেটর তুমি ইউজ করো, সো এর মানটা আসবে three one four one six KG. এখন এটা আমি সমান ভাগ করতে পারি, কারণ প্রথম পাম্প দিয়ে আমি প্রথম পাঁচ মিটার পানি তুলছি, পরের পাম্প দিয়ে আমি পরের পাঁচ মিটার পানি তুলছি। তার মানে এম ওয়ানকে আমি বলতে পারি এম বাই টু, তার মানে three one four one six by two, যেটা অ্যাকচুয়ালি এম ওয়ানের মানটা আসতেছে আমার one five seven zero eight KG. M টুটা সেম, এম টু এর অর্ধেক, সো এটা আমার one five seven zero eight KG আসবে। সেকেন্ড যে ভ্যালুটা সেটা হচ্ছে নাইন পয়েন্ট এইট, তো এটা আমার দুটাতেই কত? নাইন পয়েন্ট এইট, এখানেও আমার জির মান নাইন পয়েন্ট এইট। এরপর আসো এইচ, এইচটি একটু বেশি প্যাঁচানো, এটা একটু ভালো করে খেয়াল করো। আমি এইচ ওয়ানের এইচ এর মানটা বের করার জন্য প্রথমে কি বলছিলাম? প্রথমে কি জানতে হবে এল এর মান। সো আমরা আবার এখানে চলে আসি, এই যে অংশটুকু আমার প্রথম যে পাম্পটা আছে একটু খেয়াল করো, প্রথম যে পাম্পটা আছে সেটা দিয়ে আমি আসলে প্রথম পাঁচ মিটারের পানি তুলতে পারছি, তার মানে এল যেটা আছে এটা হচ্ছে পাঁচ মিটার। আর আমি ফর্মুলা কি বলছিলাম? এইচ খালি প্লাস এল বাই টু। এখন প্রথম পাম্পের জন্য আমার কি কোনো কিছু খালি ছিল? ছিল না, কারণ আমার পুরো কুয়াটা কি ছিল? ভর্তি ছিল। তো এটা জিরো, পাঁচ মিটার সে খালি করতে পারছে two, so two point five metre, এটা হচ্ছে আমার এইচ ওয়ানের ভ্যালু। এই সেম জিনিসটা যদি আমি এইচ টু এর ক্ষেত্রে করতে চাই, সেম এখানে আসো, আমার অলরেডি প্রথম পাম্প দিয়ে আমার উপরের অংশ খালি করা হয়ে গেছে, তার মানে এখন আমার যা কিছু আছে, হ্যাঁ, নিচের অংশটুকুতে আছে, আর কোথাও কোনো কিছু নাই আমার। আর নিচের যে অংশটুকু আছে এটা কত? পাঁচ মিটার। উপরে খালি কতটুকু আছে? পাঁচ মিটার। তার মানে আমি খালি করতে চাচ্ছি পাঁচ মিটার, তার মানে এখানেও আমার এল এর মানটা হচ্ছে পাঁচ মিটার। বাট আমি ফর্মুলা যদি বসাই খালি প্লাস এল বাই টু, খালি অ্যাকচুয়ালি কি আছে এখানে? হ্যাঁ, অলরেডি পাঁচ মিটার খালি আছে। সো এই হচ্ছে পাঁচ মিটার, আর আমি খালি করতে চাচ্ছি কত মিটার? পাঁচ metre. So five by two, so এটা চলে আসবে seven point five metre. Okay, so আমি মানগুলো বসাই দিই, এবং অবশ্যই আমার পি ওয়ানের মান লাগবে। পি ওয়ানের মান তো আমরা জানি টু এইচ পি, যেটা two into seven four six, সেটা আসবে হলো চোদ্দশো বিরানব্বই ওয়াট। একইভাবে আমি যদি পি টুটা বের করি, পি টু এটা থ্রি এইচপি ছিল, এবং এটা যদি বসানো হয় three into seven four six, এটা ওয়াট, এটা ক্যালকুলেশন করলে আসবে বাইশশো আটত্রিশ ওয়াট। সো এখন আমি জাস্ট এই মানগুলো বসাবো। এম ওয়ান কত আমার? পনেরোশো নাইন পয়েন্ট এইট, এইচ ওয়ানের মান হচ্ছে টু পয়েন্ট ফাইভ, আর পি ওয়ানের মান হচ্ছে চোদ্দশো বিরানব্বই। এটা ক্যালকুলেশন করলে টি ওয়ানের যে মানটা আসবে সেটা হচ্ছে দুইশো সাতান্ন দশমিক Nine three nine six seconds. So এটা আমার একটা অ্যান্সার। আর এখানে যে মানগুলো বসানো হয়, এম টু এর মান কত? Same nine point eight, H ওয়ানটা সেভেন পয়েন্ট ফাইভ, আর পি টুটা বাইশশো আটত্রিশ। সো এখান থেকে টি টু এর যে মানটা আমি পাবো সেটা হচ্ছে five one five point eight seven nine second. এখানে আমি বলতে পারি কি, টি ওয়ান আর টি টু ইকুয়াল না, দুইটা আসলে ডিফারেন্ট আসবে। সো এটা হচ্ছে আমার অ্যান্সার। সো এই ম্যাথের আমার মেইন যে কনসার্ন সেটা হচ্ছে এই একটাই জিনিস, সেটা হচ্ছে এইচ ওয়ানের মানটা। এইচ ওয়ানের মানটা আমি কিভাবে বের করতেছি টু পয়েন্ট ফাইভ, আর এইচ টু এর মানটা কিভাবে বের করতেছি আমি সেভেন পয়েন্ট ফাইভ। সো এটা যদি ঠিকঠাক মতো বের করতে পারো, সো পুরো ম্যাথটা তুমি সলভ করতে পারো।